ও ভাই, কি দেখছি, ফাইনালি সামার ইভেন্ট এসে গেছে। আর এই সামার ইভেন্ট স্পেশাল একবারে সম্পূর্ণ ফ্রিতে জার্সি ও বান্ডিল।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
Hello guys, welcome back to my channel. আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে ফাইনালি গেমের মধ্যে সামার ইভেন্ট আসতে চলেছে, আর এই সামার ইভেন্ট কবে আসবে এবং কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবে তার আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া সামুরাই বান্ডিলের উপর আপডেট বেরিয়ে এসেছে, তারও আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া আপকামিং একটি ফেডেড হুইল ইভেন্টের আপডেট বেরিয়ে এসেছে, তারও আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পাবে। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি, কি করছি আর, একটি করে লাইক অবশ্যই করবে এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার অবশ্যই করবে। এবং চ্যানেলে যদি নতুন এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। চলো ভিডিওটি স্টার্ট করা যাক। এছাড়া ইন্ডিয়া এবং বাংলাদেশ দুটি সার্ভারের জন্য নেক্সট ফেডেড হুইল ইভেন্ট 100% কনফার্ম হয়ে গেছে। আর এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ অফিসিয়াল ব্যানার। আর এই ফেডেড হুইল ইভেন্টটি হচ্ছে এই ডিজে আলোকের এখানে ক্যারেক্টার স্কিলের স্কিন। আর এই স্কিনটি তোমরা ফেডেড হুইল ইভেন্টের মাধ্যমে দেখতে পাবে। আর ফেডেড হুইল ইভেন্ট থেকে এখানে 1000 ডায়মন্ড খরচা করার পরেই তোমরা এই ডিজে আলোকের ক্যারেক্টার স্কিলের স্কিনটি নিতে পারবে। আর এই ইভেন্টটির একটি পসিবল ডেট বেরিয়ে আসছে 9 তারিখে। 9 তারিখে তোমরা এই ইভেন্টটি দেখতে পেতে পারো। এছাড়া সামুরাই বান্ডিলের উপরও আপডেট বেরিয়ে এসেছে। এখানে সামুরাই রিং ইভেন্ট আসার কথা ছিল, গরেনা ফ্রি ফায়ার অফিসিয়াল ব্যানারও লঞ্চ করে দিয়েছিল, তারপরে ক্যান্সেল করে দিয়েছে। ওই ব্যানারটি এখানে হাঁটিয়ে নিয়েছে। এবং এখানে কিছুদিন আগে এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ একটি রয়্যাল ইভেন্টের ব্যানার। আর এই ব্যানারটি এসেছিল, আর এই ব্যানারটি আসার পর এই ব্যানারটি হাঁটিয়ে নিয়েছিল, তারপর এই ইভেন্টটি আর আসেনি। আর তার কিছুদিন পর এখানে গরেনা ফ্রি ফায়ার ওই বান্ডিলটিকে দিয়েছিল, বাট অন্য ইভেন্টে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ এই ইভেন্টের মাধ্যমে দিয়েছিল হোলি ইভেন্টের সময়তে। তার জন্য তোমাদেরকে 100% কনফার্ম করে বলছি যে তোমরা এখন কোনো রকম সামুরাই বান্ডিল রিটার্ন দেখতে পাবে না। আর সামুরাই বান্ডিল তোমরা কখন রিটার্ন দেখতে পাবে দেখো, এখানে তোমরা দেওয়ালি ইভেন্টের সময়তে এই সামুরাই বান্ডিল রিটার্ন দেখতে পাবে, অর্থাৎ এখন কোনো রকম সামুরাই বান্ডিল রিটার্ন দেখতে পাবে না। আর এরও আপডেট তোমাদেরকে আগে থেকে দিয়ে রাখলাম। অর্থাৎ এখানে তোমরা 100% কনফার্ম হয়ে থাকো ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারেই সামুরাই বান্ডিল রিটার্ন আসবে দেওয়ালি ইভেন্টের সময়তে। আর নেক্সট ওবি আপডেটেই এখানে দেওয়ালি ইভেন্ট আসবে। নেক্সট ওবি আপডেটের পর তোমরা এই সামুরাই বান্ডিল রিটার্ন দেখতে পাবে। এছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ নাটু নাটু বলে একটি নিউ ইমোট। আর এই ইমোটটি গরেনা ফ্রি ফায়ার একটি নিউ মুভির সঙ্গের এখানে স্টেপ নিয়ে এই ইমোটটি বানিয়েছে ইন্ডিয়ান সার্ভারের জন্য। আর ইন্ডিয়ান সার্ভারে শুধুমাত্র এই ইমোটটি আসবে কিছুদিনের মধ্যেই, অর্থাৎ সামনের এক সপ্তাহের মধ্যেই তোমরা এই ইমোটটি কোনো ফেডেড ইভেন্ট বা মোকোস্টোর ইভেন্টের মধ্যে দেখতে পেতে চলেছ।
আর এই ইমোটটি তোমাদের কার কেমন লেগেছে তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবে না। আর এই ইমোটটি হচ্ছে একটি গ্রুপ ইমোট, অর্থাৎ সবাই দিতে পারবে এই ইমোটটি একজন দিলে। আর এই ইমোটটি শুধুমাত্র ইন্ডিয়ান সার্ভারে আসবে, বিডি সার্ভারে আসবে না। এছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ একটি ফেরিডুল ইভেন্ট। আর এই ফেরিডুল ইভেন্টের মধ্যে এখানে তোমরা এ ফ্লাওয়ার স্যালুট বলে একটি নিউ ইমোট দেখতে পাচ্ছ। আর এই ইমোটটি তোমরা 15ই আগস্ট স্পেশাল এই ফেরিডুল ইভেন্টের মাধ্যমে দেখতে পাবে, অর্থাৎ 15ই আগস্ট দিনে তোমরা ফেরিডুল ইভেন্টটি দেখতে পেতে পারো। এছাড়া ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারেই এখানে সামার ইভেন্ট আসতে চলেছে। আর এই সামার ইভেন্ট স্পেশাল তোমরা কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবে দেখো, এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ এই মেল বান্ডেলটি এখানে টোকেন কালেক্ট করার পর একেবারে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হচ্ছে। আর এখানে ডেলি টোকেন এখানে কালেক্ট করার পর এখানে তোমরা এক্সচেঞ্জ স্টোরে যখন আসছো, এখানে তোমরা দেখতেই পাচ্ছ এই মেল বান্ডেলটি একেবারে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হচ্ছে। বাট ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে তোমরা এই মেল বান্ডেলটিও ফ্রিতে পেতে পারো। আর যদি এই মেল বান্ডেলটি না ফ্রিতে পাও, অন্য কোনো বান্ডেল তোমরা ফ্রিতে পেতে পারো। আর এই বান্ডেলটি ছাড়া এখানে তোমরা আরো প্রচুর রিওয়ার্ড একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। যেমন ধরো এই বাইকের স্কিনটি, আর এই বাইকের স্কিনটি ইন্ডিয়ান সার্ভারে অলরেডি চলে এসেছে, অন্য কোনো রিওয়ার্ড তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। এছাড়া প্যারাশুটের স্কিন, এছাড়া নিচে এলে প্রচুর লোড আউট দেখতে পাচ্ছ। এই সকল রিওয়ার্ডগুলি তোমরা এই সামার ইভেন্ট থেকে একবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। আর এই সামার ইভেন্ট তোমরা কিছুদিনের মধ্যেই ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে স্টার্ট দেখতে পেতে চলেছ। আর এই সামার ইভেন্ট স্পেশাল বাইরের সার্ভারে এখানে একবারে সম্পূর্ণ ফ্রিতে জার্সিও দেওয়া হচ্ছে। এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ একটি ইভেন্ট এসেছে, আর এই ধরনের একটি ইভেন্টের মাধ্যমে এই রেড কালারের জার্সিটি একবারে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হচ্ছে। আর এই রেড কালারের বান্ডেলটি ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারেই আগে ফ্রিতে দেওয়া হয়েছিল, অর্থাৎ এই জার্সিটি দেওয়া হয়েছিল। আর এই ধরনের ফ্রি জার্সির ইভেন্ট ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে সামার ইভেন্ট স্পেশাল কোনো রকম দেখতে পাবে না, অর্থাৎ অন্য কোনো ইভেন্ট দেখতে পাবে, এখানে জার্সির ইভেন্ট দেখতে পাবে না সামার ইভেন্ট স্পেশাল। এছাড়া তোমরা সামার ইভেন্ট স্পেশাল আরো প্রচুর রিওয়ার্ড একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। যেমন ধরো এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ আরো একটি ইভেন্ট, আর এই ইভেন্টটি কমপ্লিট করেও তোমরা এখান থেকে রিওয়ার্ড পাবে। অর্থাৎ সামার ইভেন্ট গেমের মধ্যে আসার সাথে সাথে তোমাদেরকে ইভেন্ট কমপ্লিট করে দেখিয়ে দেবো যে সামার ইভেন্ট স্পেশাল তোমরা কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবে এবং কি কমপ্লিট করতে হবে তারপরে তোমরা নিতে পারবে। তার জন্য বলছি তোমরা যদি চ্যানেলে নতুন এসে দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবে এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার অবশ্যই করবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।